This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Sin doesn't leave the father behind. বন্ধুরা, এই প্রবাদটা তোমরা অনেকে শুনেছো। বাংলা অর্থ হচ্ছে পাপ বাপকেও ছাড়ে না। তো আজকে কেন এই একটা প্রভাব বা প্রবাদ বাক্য দিয়ে এই আমার ভিডিওটি শুরু করলাম, তার কারণ আছে বন্ধুরা। জানো, যাদবপুর ইউনিভার্সিটিতে যে একটা কেওস চলছে আর কি, যে সমস্যা, তার সমাধান আজ পর্যন্ত হয়নি, হবে বলে মনেও হয় না। তো যাই হোক, তো সেখানে যে আমাদের মাননীয় শিক্ষামন্ত্রী আর কি, তার গাড়িতে কি হয়েছে না হয়েছে সেটা সবাই দেখেছো, সবাই জানো। কিন্তু আমি বলবো, বর্তমান আমার ব্যক্তিগত মতামত, এটা আমি কারোর উপরে চাপাচ্ছি না, সেটা তোমরা নিজে কমেন্টস করে জানাবে, যে আমাদের মাননীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু রয়েছে, তিনি যথেষ্ট ভদ্রলোক, এটাতে কোনো ডাউট নেই বন্ধুরা। আমি কোনো দলের সাপোর্ট করি না, কিন্তু ব্যক্তি হিসাবে একটা দল খারাপ হতে পারে, সিপিএম বলো, কংগ্রেস বলো, বিজেপি বলো, টিএমসিপি বলো, ঝাঁটা মার্কা পার্টি বলো, বা যে কোনো ধরনের পার্টি, একটা দল কারোর পছন্দ নাও হতে পারে, কিন্তু ওই দলের মধ্যে যে ব্যক্তিগুলো রয়েছে তারা তো সবাই খারাপ নয়। সিপিএম এর মধ্যে ভালো লোক ছিল, খারাপ লোক রয়েছে, তেমনি টিএমসিপি বা তৃণমূল কংগ্রেসের মধ্যে ভালো লোক রয়েছে, খারাপ লোক রয়েছে, বিজেপির মধ্যে ভালো লোক রয়েছে, খারাপ লোক রয়েছে, কংগ্রেসের মধ্যে ভালো লোক রয়েছে, খারাপ লোক রয়েছে, আম আদমি পার্টির মধ্যে ভালো লোক রয়েছে, খারাপ লোক রয়েছে, সমাজবাদী পার্টির মধ্যে ভালো লোক, খারাপ লোক, এরকম যতগুলো রিজনাল পার্টি বা আমাদের যে ন্যাশনাল পার্টি দুটো আছে, একটা হচ্ছে বিজেপি আর কংগ্রেস, এবং রিজনাল পার্টি যারা যেই রাজ্যে যে পার্টি আছে আর কি, তাদের মধ্যে ভালো এবং মন্দ দুটোই লোক রয়েছে। তো আমি এটা বলবো, এই বর্তমানে যে আমাদের শাসক দল পশ্চিমবাংলায় টিএমসিপি যে দলটা রয়েছে, অনেক বিতর্ক রয়েছে, অনেক কিছু রয়েছে, পছন্দ কেউ নাও করতে পারো, সেটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার। আমিও তাদেরকে পছন্দ করি না পারি, সেটা আমার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু ব্যক্তি হিসাবে যে ব্রাত্য বসু নো ডাউটলি একজন ভালো এবং জেন্টেলম্যান এবং খুবই শান্ত স্বভাবের মানুষ, যে মানুষটা মানে কি মানুষের তো চেহারা দেখলে বোঝা যায় এবং কাজে কর্ম মধ্যে দিয়ে বোঝা যায়। উনি আগেও শিক্ষামন্ত্রী ছিলেন, তখন শিক্ষার এডুকেশনের উন্নতি করার চেষ্টা করা হয়েছিল। এক্সেপশনাল মাঝখানে অপ্রত্যাশিতভাবে কেউ একজন ঢুকেছে, সে বর্তমানে জেলেও রয়েছে, সে অন্যায় করেছে, তার ফল পেয়েছে। কিন্তু বর্তমান যে শিক্ষামন্ত্রী এডুকেশন মিনিস্টার রয়েছে ব্রাত্য বসু, নো ডাউটলি একজন ভালো লোক এবং সমস্ত দিক থেকে সে একদম টোটালি পুরো ভালো লোক, বেকার বলে লাভ নেই। কিন্তু যাদবপুরে একজন শিক্ষামন্ত্রীর কিন্তু একটা অধিকার আছে, রাইট আছে দেওয়া যাওয়ার। যে ঘটনাটা ঘটেছে তার ভিডিওটা আমার আছে, তোমরা দেখে নেবে, কোনটা ভালো কি মন্দ সেটাও রয়েছে সেখানে দেখবে। কিন্তু একজন মানুষ যখন রাজনীতির সঙ্গে জড়িত হয়, রাজনীতি থেকে তো বিভিন্ন রকমের মিনিস্টার থেকে শুরু করে মুখ্যমন্ত্রী, চিফ মিনিস্টার এগুলো হয় না। যদি এটা ইন্ডিয়ান কনস্টিটিউশন অনুযায়ী এটাই সিস্টেম আর কি, ভোটাভুটির মধ্যে দিয়ে মানুষ তার মত প্রকাশ করে, এভাবে আর কি নির্বাচিত প্রতিনিধিরা তারপরে আস্তে আস্তে মিনিস্টার হয়। তো ব্রাত্য বসুর কি এটাই দোষ? তিনি ওয়েব কুপার একটা অনুষ্ঠানে সেখানে যোগদান করতে গেছেন, তাহলে সেইখানে কি যাদবপুর কি আমাদের ওয়েস্ট বেঙ্গলের বাইরে? সেই প্রশ্নটা আমাকে সবাই মানে জানাবে। এটা তো ওয়েস্ট বেঙ্গলের এবং আন্ডার ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের তত্ত্বাবধানে ইউনিভার্সিটিতে চলে সমস্ত কিছু রকমের যত মানে স্টুডেন্ট ক্রেডিট কার্ডস থেকে শুরু করে যাবতীয় সমস্ত কিছু ওগুলো দেওয়া হয়। তো সেই ডেভেলপমেন্টের জন্য একটা আমন্ত্রণ পেয়ে একজন মিনিস্টার যাবে, এটা সচরাচর একটা ব্যাপার। তো সেখানে যেভাবে তাকে হ্যাকেল করা হয়েছে সেটা তো তোমরা সকলে জানো, সেটা নিয়ে আমি আর যাচ্ছি না। আমি কোনটা অন্যায় কোনটা ন্যায় সেটাও ভিডিও করেছি, সেটা তোমরা আমার প্লে লিস্টে গিয়ে দেখে নেবে। কিন্তু একটা জিনিস বন্ধুরা, শুধুমাত্র এখানে আমাদের যে সম্মানীয় শিক্ষামন্ত্রীর পরিবার শুধুমাত্র তার বাড়িতে তো বসবাস করে না, তার পরিবারের অন্যান্য ফ্যামিলি সদস্য রয়েছে, তার বৃদ্ধা মা বাবা থাকলে মা বাবা থাকে, তার সন্তান, তার স্ত্রী থেকে শুরু করে যাবতীয় ভাই বোন আরো অনেকই রকম একটা বাড়িতে বসবাস করে। তাহলে আজকে আমার মোবাইল স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ তার বাড়ির সামনে এভাবে ওয়ান্টেড ক্রিমিনাল বলে যে পোস্টারগুলো লাগিয়ে দেওয়া হয়েছে, এটা কোনো ভদ্র সমাজের কোনো স্টুডেন্টরা এটা করতে পারে বন্ধুরা? সেই প্রশ্নের উত্তরটা আমাকে সবাই দেবে। প্রতিবাদ আমরা করতেই পারি, রাস্তায় নেমে প্রতিবাদ হচ্ছে, ঠিক আছে, সেটা কোনটা কি বিচার সেটা কোর্টের আদালত, কোর্টের অবজারভেশনে সেটা চলছে, কোর্ট দেখছে কি হয়েছে না হয়েছে, পুলিশ প্রশাসন আছে সেটা দেখবে, হ্যাঁ। কিন্তু এইভাবে তার একটা বাড়ির মধ্যে দিয়ে তার পরিবারের মানুষের মনের মধ্যে কিভাবে একটা ইম্প্যাক্ট যায় বন্ধুরা, ভাবতে পারছো? একটা সে তো মানুষ, মিনিস্টারের কথা বাদ দিয়ে দিলাম, একটা সাধারণ যদি মানুষ হয় তাহলে তার বাড়ির সামনে তিনি কি কতগুলো একেবারে হত্যা করে ফেলেছেন বা কত বড় অপরাধী করেছেন যে সেখানে তার বাড়ির সামনে বাড়ির দেওয়ালের মধ্যে ওই রাস্তায় ক্রিমিনাল বলে এবং ওয়ান্টেড বলে যে অসভ্যতামিতে করছে, সেটা কিন্তু কোনো মানুষই মেনে নেবে না বন্ধুরা। এইবার সে প্রসঙ্গে আমি একটা আসি, আমি ব্যক্তিগতভাবে বলছি, ব্রাত্য বসুর মতো বর্তমান যে একটা নর্মভদ্র মানুষ, মানে পশ্চিমবাংলায় আমি মানছি টিএমসিপি অনেক খারাপ আছে, অনেক কিছু খারাপ করেছে, চাকরি বাকরি দিচ্ছে না, হ্যাঁ চাকরি বাকরি নেই, এসএসসি পিএসসি সবকিছু বন্ধ, সবকিছু রয়েছে, কিন্তু মানে দলের মধ্যে যে ভালো পার্সোনালিটি, গুড কোয়ালিটি থাকে, তারা দল এবং সরকারকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করে, সেটা একজন ভালো মানুষ হচ্ছে ব্রাত্য বসু।
এবং তার বাড়ির সামনে যে সমস্ত যেগুলো ইয়ে করে দেওয়া হয়েছে, আজকে আমি বলবো যারা টিএমসিপি কর্মী রয়েছে তারা কোথায়, তাদের প্রতিবাদটা কোথায়? এই যে এই সমস্ত একটা রুলিং পার্টির মধ্যে রুলিং পার্টির একজন ভালো মানুষকে, একজন ভালো মানে শিক্ষামন্ত্রীকে তার বাড়ির সামনে দেওয়ালের মধ্যে এভাবে ক্রিমিনাল বলে এই সমস্ত কিছু লাগিয়ে দিচ্ছে, তাহলে ওই যে টিএমসিপি যারা কর্মীরা রয়েছে তারা কেন প্রতিবাদটা কোথায়? প্রতিবাদের স্বর কি তোমরা ভুলে গেছো? কেন তোমরা প্রতিবাদ করছো না? কেন প্রতিবাদ হবে না? যে একজন ভালো মানুষকে তাকে ক্রিমিনাল আখ্যা দিয়ে ওয়ান্টেড বলে লিখে দেওয়া হয়েছে, এইটা কোন ধরনের নোংরামি চলছে? এই এসএফআই এই নোংরামিটা কিন্তু করে আসছে বন্ধুরা। তার কারণটা আমি বলি। এই যে আরেকজন লোকের আমি বক্তব্য তোমাদেরকে শোনাই, শোনো, তাহলে তোমরা বুঝতে পারবে।
সেটা কল্পনা করা যায় না। আমি তো স্তম্ভিত হয়ে যাচ্ছি এদের আচরণে। এরা ছাত্র, সত্যি সত্যি এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। এই সব পোস্টার যারা মারতে পারে তারা মনে হয় আরো অনেক খারাপ কাজ করতে পারে বলে আমার মনে হয়। এই।
তো এই যে সোকল্ড ইন্টেলেকচুয়াল পার্সনটাকে তোমরা দেখতে পারলে, তার বক্তব্যটা তুমি শুনতে পারলে, ইনি এখন ব্লেম করছেন যে আমাদের সম্মানীয় শিক্ষামন্ত্রীর ওখানে যে সমস্ত ওয়ান্টেড ক্রিমিনাল বলে এই সমস্ত কিছু যে পোস্টার ব্যানারগুলো ছড়িয়ে দিয়েছে, সেটা তিনি ব্লেম করছেন, কন্ডেম করছেন। কিন্তু উনি তো বন্ধু ছিলেন একজন আমাদের বিশিষ্ট লয়ার বা আইনজীবী বলা হয় যাকে, যিনি আমাদের ওয়েস্ট বেঙ্গলের সমস্ত ছাত্রছাত্রীদের যে মানে চাকরিগুলো কোর্ট কেসের মধ্যে দিয়ে ঝুলিয়ে রেখে দিয়েছেন, সেই সোকল্ড যে লোকটা, মানে ভালো চাওয়া তো নয়, খারাপ করেছে, হয়তো আমাদের শুনতে বাজে লাগে, কিন্তু মমতা ব্যানার্জি একটা ঠিক কথাই বলে, সেটা হচ্ছে কি, এই চাকরিগুলো কিন্তু কোর্ট কেসের মধ্যে দিয়ে এই লোকটাই কিন্তু এবং এরাই কিন্তু আটকে রেখে দিয়েছে, এবং এরা চাইছে মানুষ সরকারের বিরুদ্ধে যাক এবং যাতে চাকরি বাকরি না হোক, তাতে এই জন্য এরা চাইছে সেই জায়গাতে মানে ইস্যু করে ওঠার জন্য। তো এই লোকটা এখন যে উনি ব্লেম করছেন, ইনি তো সেই মানে ওনার বন্ধুর সঙ্গে ধর্মতলায় দাঁড়িয়ে আমাদের হিন্দু ধর্মকে অপমান করেছিলেন এবং গোমাংস ভক্ষণ করেছিলেন, সেই ভিডিওটা দেখো বন্ধুরা। তো ওনার এই বন্ধুত্ব কাদের সঙ্গে বন্ধুত্ব করেছিল, কাল সাপদের সঙ্গে বন্ধুত্ব করেছিল, দেখুন ভিডিওটা।
তো বন্ধুরা দেখলে এখানে ইনি যে এখন বলছেন যে ছাত্ররা অন্যায় করেছে, এটা অন্যায় করেছে আমিও বলবো, কারণ প্রতিবাদের অনেক ভাষা রয়েছে, প্রতিবাদ অনেক রকম করা যায়, কিন্তু এই যে নোংরামি প্রতিবাদটা কেউ মেনে নেবে না। এই যাদবপুর ইউনিভার্সিটিতে এরা হোক কলরব নামে লিপ টু লিপ কিসের নামে যে নোংরামিটা করেছিল বন্ধুরা কয়েক বছর আগে, সবাই দেখেছো, অন ক্যামেরায় দাঁড়িয়ে এরা লিপ টু লিপ ছেলে মেয়ে কিস করেছে হোক কলরব নামে। তাহলে এটা কি প্রতিবাদ ছিল? এটা নোংরামি ছিল। সিমিলারলি আজকে আমাদের যে ব্রাত্য বসু, যে আমাদের সম্মানীয় শিক্ষামন্ত্রী, আমি বললাম তিনি যে দলের হোক সেটা কোনো ম্যাটার নয়। ম্যাটারটা হচ্ছে কি, তিনি যেটা যদি তোমাদের কোনো কথা বলার থাকে, মানে প্রতিবাদ করার থাকে, তাহলে রাস্তায় তোমরা যেভাবে প্রতিবাদ করছো করো, কিন্তু এইভাবে একটা মানুষের বাড়ির মধ্যে সামনে তিনি যেখান দিয়ে যায় সেই বাড়িতে, তার বাড়িতে তো ব্রাত্য বসুর বাড়িতে আর অনেক তার আত্মীয় স্বজন থেকে শুরু করে তার মা বাবা সবাই থাকে, তাহলে তাদের মনে একটা ইম্প্যাক্ট কিরকম লাগবে? তাকে ক্রিমিনাল বানিয়ে দিয়েছে। ক্রিমিনাল কাদেরকে বলা হয়? যারা লাগিয়েছে পোস্টারটা তারা জানে ক্রিমিনাল কাদেরকে বলা হয়, এবং ক্রিমিনাল হিসাবে তাকে ওয়ান্টেড বলা হয়েছে। ভাবা যায়? ওয়ান্টেড মানুষ কখন হয়? যখন একজন মানুষ হাজার হাজার লোককে পুরো মেরে ফেলে, তাকে ওয়ান্টেড বলা হয়। আর একজন সম্মানীয় মানুষকে তোমরা এইভাবে ওয়ান্টেড বলে যেভাবে নোংরামি প্রতিবাদের নামে যে নোংরামিটা করছো, সেটা কেউ কোনোদিন মেনে নেবে না। সেটা আমি সাধারণত মানুষ হিসেবে মেনে নেবো না। এবং আজকে যে এই যে ভদ্রলোক যে উনি এটা কন্ডেম করছেন, সেই ভদ্রলোককে আবার তার বন্ধুর সঙ্গে ধর্মতলায় দাঁড়িয়ে গোমাংস ভক্ষণ করেছিলেন। তাই জন্য আমি বন্ধুরা শুরুতে বলেছিলাম, পাপ বাপকেও ছাড়ে না। কার সঙ্গে মিশেছেন আপনারা দেখেছেন? আর আপনি শোনেন, এখনো আপনারা যে ইন্টালেকচুয়াল আপনাদেরকে লোকে বলতো, আপনাদের নিজস্ব মুখ এবং মুখোশ এই দুটো জিনিস একসাথে বেরিয়ে পড়ছে। এখন আপনাদেরকে কেউ ইন্টালেকচুয়াল হিসাবে কেউ মান্যতা দেয় না। পশ্চিমবাংলার মানুষরা আপনাদেরকে দেখতে পায় না, সারা ভারতের মানুষরা তো দেখতে পায় না, ঠিক আছে, আপনার তবুও আপনাদের জায়গাটাকে আপনারা নিজেরা হারিয়ে ফেলেছেন। আপনারা ইন্টালেকচুয়াল নয়, আপনাদের কেউ এখন মান্যতা দেয় না, কেউ দেখতে পর্যন্ত পায় না। আপনাদের কথার নাম শুনলো, এই যে আপনি এখন এই কথাটা বলছেন, আপনি যখন ভাবনা চিন্তা করেননি, রাজনীতি আজ আছে তো কাল নেই, যে জল যে যার যাকে ভালো ভালো লাগলে তাকে ভোট দেবে। তাই জন্য আমি কাউকে সন্তুষ্ট করার জন্য, কারণ ভোট পাওয়ার জন্য, তাই জন্য আমার ধর্ম জাতি এটাকে আমি মানে বিসর্জন দিব, এটা কখনো হতে পারে না। আমিও তো নিজে আগে টিএমসির কর্মী ছিলাম এবং আমি দলকে জিতিয়েছি, অনেক জায়গায় ভোটও হয়েছে সমস্ত কিছু ক্ষেত্রে। এখনো আমি দিদির আদর্শকে আমার ভালো লাগে কিছু কিছু ক্ষেত্রে, আবার যেগুলো অন্যায় হচ্ছে সেগুলো আমি প্রতিবাদ করছি, কিন্তু তাই বলে আমি হিন্দু হয়ে আমি এইভাবে আমার ধর্ম নষ্ট করতে পারবো না কাউকে সন্তুষ্ট করার জন্য।
কারণ আমার ধর্ম সনাতন ধর্ম, আমি আমার ধর্ম পালন করব, এবং যে অন্য ধর্মের মানুষ সে তার ধর্ম পালন করুক, সে তার ধর্মীয় স্থানে গিয়ে যা পূজা, সে ধর্মীয় স্থানে গিয়ে যা তার ধর্মীয় যে ক্রিয়াকার্য সেগুলো সে করুক, তাতে কোনো কারোর আপত্তি নাই। কিন্তু আমি নিজে সনাতন ধর্ম হয়ে কাউকে সন্তুষ্ট করার জন্য আমার ধর্মকে নষ্ট করব, এটা কোনোদিন হতে পারে না, এটা কোনোদিন কেউ মেনেও নেবে না। এবং আমিও বলবো সনাতনী ভাইদেরকে, এটা কোনোদিন মেনে নেবেন না। আজকে যে এদেরকে দেখলেন আপনারা, এই ভিডিওটা আপনি ভাবছেন করেছেন বলে কারোর কাছে নেই, এই ভিডিওটা রয়ে গেছে। আপনি যে কাণ্ডটা করেছেন আজকে ধর্মতলায় দাঁড়িয়ে, এবং আপনার সহকর্মী যারা আজকে ব্রাত্য বসুকে ক্রিমিনাল ওয়ান্টেড বলছে, তারাও এই গোমাংস ভক্ষণ করেছিল দাঁড়িয়ে আপনার বন্ধুর সঙ্গে, ঠিক আছে? তো সেই পাপের ফল আপনাদেরকে ভুগতে হবেই, সবে তো শুরু হয়েছে, এবং পাপ আপনাকে ভুগতে হবে, সেটা ভগবান বলুন, উপরওয়ালা বলুন, সেই পাপ আপনাদেরকে দিয়ে দেবে। দেখবেন শারীরিকভাবে, মানসিকভাবে, বিভিন্ন রকম ভাবে আপনারা সেই পাপের ফল পাবেন। তো যাই হোক, যেটা হচ্ছে যাদবপুরে, এবং সেটা শুধু যাদবপুরে নয়, জওহরলাল ইউনিভার্সিটি থেকে শুরু করে যাবতীয় সমস্ত ইউনিভার্সিটিগুলোতে একটা জায়গায় কোনো জায়গায় মানে নতুন যুব সমাজ প্রবেশ করছে, পড়ার নাম তো পড়া কিছু করাচ্ছে না কলেজ ইউনিভার্সিটিগুলোতে, এরা কি করছে, ঢুকলেই তাদের মধ্যে লেনিন স্টালিনের মতবাদ ঢুকিয়ে দিয়ে তাদের ব্রেনটাকে পুরো মগজ ধোলাই করে দেওয়া হচ্ছে বন্ধুরা। এইটা কিন্তু আমাদের সম্মানীয় মুখ্যমন্ত্রীকে দেখা উচিত যে সারা ওয়েস্ট বেঙ্গলের যে সমস্ত ইউনিভার্সিটি এবং কলেজগুলোতে রয়েছে, এবং সারা শুধু ওয়েস্ট বেঙ্গল নয়, ভারতবর্ষে যে ইউনিভার্সিটি কলেজগুলোতে রয়েছে, সেন্ট্রাল গভর্নমেন্ট এবং যেখানে রাজ্য সরকার আছে ক্ষমতায়, তাদেরকে দেখা উচিত এই ইউনিভার্সিটিতে এগুলো কি হচ্ছে লেনিন স্টালিনের নামে। এগুলো কিন্তু ভালো করে দরকার কোনো মানে গোয়েন্দা সংস্থার দিকে মানে সংস্থা দিয়ে ভেতর ভিতর তদন্ত করা উচিত। এখানে কিন্তু বিশাল একটা বাজে কাজ, মানে কোনো একটা ষড়যন্ত্র হচ্ছে যেটা দেশের এবং রাজ্যের পক্ষে ক্ষতিকারক। কারণ না হলে সুস্থ সবল মানুষরা কিন্তু একজন মানুষকে, ভদ্র মানুষকে এইভাবে তার বাড়িতে সাধারণত মানুষ থাকে, আত্মীয় স্বজন সবাই থাকে, সেখানে ব্যানার এবং পোস্টার হেডিং দিয়ে তাকে ক্রিমিনাল এবং ওয়ান্টেড বলে লিখে কখনো দিতে পারে না। স্টুডেন্টরা তো পারেই না এভাবে করতে। তো বন্ধুরা, আজকে ভিডিওটা একটুখানি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।